আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের এমপি সন্দ্রিন হুসো তার বিরুদ্ধে এক ইনকোয়ারি শুরু করে দিয়েছে। তিনি যে ডোমিসিলটা ব্যবহার করতো সেটা প্যারিসে কিনা সেটার জন্যেতে, কারণ সন্দেহ করা হচ্ছে যে তিনি প্যারিসের ঠিকানা ব্যবহার করতো না, তার পরবর্তীতে তিনি নির্বাচন করেছিলেন। এবং দেখা গিয়েছে ফ্রান্সে অনেক ব্যক্তিরাই কিন্তু এরকম ভুয়া বা অনেক জায়গা থেকে ডোমিসিল নিয়ে থাকে, অনেক কাজ করে থাকে। আপনারা যদি ভেবে থাকেন যে আপনাদেরটাও ধরতে পারবে না, এমনটা না। ফ্রান্সের এমপিদের ছাড় দেয় না, তো সেক্ষেত্রে আপনারাও অবশ্যই সতর্ক হয়ে থাকবেন। Solidarités Asie France থেকে প্রতি বছরই মেম্বার এবং বেনেভল নিয়ে থাকে। এবছর আমরা নিতে যাচ্ছি। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। এবং ফেব্রুয়ারি মাসের ১ তারিখে রোজ শনিবার দুপুর ১টার সময় আপনাদের আসতে হবে ফাইনাল যে ফর্মটা রয়েছে সেটাতে স্বাক্ষর করার জন্যতে। এবং যারা কিনা রেজিস্ট্রি করেছেন তাদেরকে মেইল দেখবেন, মেইলে আপনাদেরকে সব তথ্য দিয়ে দেওয়া হবে, ঠিকানাও দিয়ে দেওয়া হবে। ফ্রান্সের নতুন prime minister Bruno François Bayrou ইতিমধ্যে তিনি ডিসকাশন করেছেন অনেক দলের সাথে, যাতে করে রিটায়ার্ডের যে রিফর্মটা রয়েছে সে বিষয়টা নিয়ে। এই রিটায়ার্ডের রিফর্মের বিষয়টা নিয়েই ইতিমধ্যে কিন্তু মসজিদ সনসিওর ইতিমধ্যে জমা দেওয়া হয়েছিল, যেটা কিনা রিজেক্ট করে দিয়েছে। লা ফ্রান্স আনসুমিস দল থেকে এবং অন্য অন্য দল থেকে এটা জমা দিয়েছিল। শুধুমাত্র পার্টি সোশ্যালিস্টের যারা রয়েছে এবং রাসম্বলমা ন্যাশনাল, তাদের কারণেই এটা রিজেক্ট করে দেওয়া হয়েছে আপাতত। ফ্রান্সে দেখা যাবে যদি কিনা বিশ্বের ৫৮০ মিলিয়ন মানুষ এসে আশ্রয়ের জন্য আবেদন করে, তারা গ্রহণযোগ্য হবে বলে ধারণা করা হচ্ছে। বছরে বছরে আশ্রয় প্রার্থী বেড়েই যাচ্ছে, এর কারণেতে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে ফ্রান্স, এমনটাও অনেকেই ধারণাও করছে। কাফে থেকে অনেকেই সাহায্য পেয়ে থাকে এবং অনেকে আবার অপব্যবহারও করে থাকে এটার। এক ব্যক্তি ১,০৭৯,০০০ ইউরো আত্মসাৎ করেছে। তিনি নকল ডকুমেন্ট বানিয়ে এই কাজটা করত। ইতিমধ্যে তাকে আটকানো হয়েছে এবং জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। ফ্রান্সের ইলেকট্রিসিটির যে বিলটা রয়েছে, ফেব্রুয়ারি মাসের ১ তারিখ থেকে এই বিলটা কমে যাবে ১৫%। প্রায় ২৪ মিলিয়ন মানুষ এই সাহায্যটা পেতে পারবে। প্যারিস ১০-এ যারা কিনা সাতোদোর কাছে দোকানপাট রয়েছে, সেখানকার দোকানপাটের উপরে একটা নিষেধাজ্ঞা দিয়েছে ফ্রান্সের প্রিফেকচার, প্যারিসের প্রিফেকচার থেকে। তাদের দোকানগুলো বন্ধ করতে হবে রাত ৮টা থেকে ৫টা পর্যন্ত। এই নিষেধাজ্ঞাটা শুরু করা হয়েছে জানুয়ারি মাসের ১৭ তারিখ থেকে, চলমান থাকবে ফেব্রুয়ারি মাসের ২১ তারিখ পর্যন্ত। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।